গুড মর্নিং এভরিওয়ান, আমার নাম অয়ন্তিকা আর আপনারা সবাই দেখছেন অয়ন্তিকার মনের কাছে। যেহেতু পেজটা নতুন আমি খুলেছি, তো আজকে এই বিশেষ দিনে আমি সেই মানুষটার কাছে যেতে চাই যার আশীর্বাদ ছাড়া কোনো কাজই সফল হবে না, তার আশীর্বাদ ছাড়া একটা পাও এগোনো সম্ভব নয়। তো আমার সাথে সাথে আপনাদেরও আমি নিয়ে যেতে চাই সেই বিশেষ মানুষটাকে দেখানোর জন্য। তো তার জন্যই আমি সামান্য কিছু ফল কিনেছিলাম, যেহেতু অনেক দূরে জার্নি, প্রায় এক দেড় ঘন্টা মনে হয়, এক দেড় ঘন্টা অবশ্য লেগে যাবে। সামান্য কিছু ফল নিয়েছিলাম, তাকে আমি দেবো। আমি জানি না তাকে সন্তুষ্ট করা তো এই পৃথিবীর কারোর সাধ্য নেই, তো ওই সামান্য কিছু জিনিস একটু ব্যাগে নিয়ে নিলাম। আর এই যে এ হলো আমার পেখম মা। তো চলো বন্ধু বন্ধুরা, আমি এবার রেডি হয়ে নিই, যেহেতু অনেকটা সকালে সাড়ে ছটা সাতটা বাজতে চললো, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। অনেকটা দূর পথ আমাকে অতিক্রম করতে হবে, আর অনেক দূর জানি কিছু একটা ভুলে গেলে হয়তো আবার নিয়ে নিয়ে যেতে অসুবিধা হবে। তো ব্যাগে আমি ফলগুলোকে নিয়ে নিলাম। আর আপনাদের সবাইকে আজকে দেখাবো সেই বিশেষ মানুষটাকে। আমি চাই সবাই তাকে খুব ভালোবাসুন। যেহেতু অনেক দূর যেতে হবে তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আর আমি তো যেহেতু একা থাকি, আর আমার ওই যে পুচকুটা, এর নাম হলো পেখামো, আমার মেয়ে। ও যেহেতু আমি অফিস করি, জব করে, আমাকে একাই ওকে রেখে যেতে হয় কিছুক্ষণের জন্য খাবার টাবার দিয়ে। তো আজকেও ওকে আমাকে একা রেখে যাব, একাই থাকবে বাড়িতে। পেডিগ্রি থেকে শুরু করে চিকেন স্যুপ সব খাবারই ওকে খাইয়ে দেওয়া হয়েছে। কিছু খাবার আমি স্ন্যাক্স, ড্রাই ফ্রুটস যেগুলো আমি বাইরে রেখে যাবো ওগুলো ও নিজে খেয়ে নেবে। তারপরে ও সারাদিন অপেক্ষা করে থাকে আমি কখন আসবো। আর ও ও মানে এতটাই ওকে আমি ভালোবাসি যে ওকে ছাড়া থাকা অসম্ভব ব্যাপার। তো হলো পেখম, ডাকনাম ঝুমকু, সবাই ওকে একটু আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো থাকে। চল আমি এবার রেডি হয়ে নিই ঝট করে। তো আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, এই যে আমাকে কেমন লাগছে। তো যেহেতু জামাটা একটু কুচকে ছিল বলে চট করে আয়রন করে নিয়েছি, আর একটু সেজে গুজে নিলাম। আর অনেকটা দূর, জানি না এই অবস্থা আমার ঠিক মতো থাকবে কি না। তো একে আমি টাটা করে দিলাম। এবার আমার বেরিয়ে যাবার পালা। আমার ঝুমকু সোনাকে টাটা না করে যাওয়া সম্ভব নয়। চলুন বন্ধুরা, তাহলে এবার আমরা বেরিয়ে পড়ি। আমি চললাম আমার গন্তব্যস্থলে। আর এখন আমাকে যেতে হবে স্টেশন। স্টেশন থেকে আমাকে ট্রেন, আমি যেহেতু অনলাইনে ট্রেন টিকিটটা বুক করে রেখেছি তাই আমার এখন একটু চিন্তাটা নেই, কারণ কি যতদূর জানি স্টেশনে দাঁড়িয়ে টিকিট কাটা প্রচুর লাইন, অনেক দেরি হয়ে যাবে, তো অনলাইনে বুকিং করে রেখেছিলাম। এই চলে এসেছি আমি দমদম জংশন, দমদম স্টেশনে। এখান থেকেই আমার গন্তব্য স্টার্ট হচ্ছে। আমি যাচ্ছি আমি নৈহাটি, এবং এখানে আমি টিকিট কাটা কাটিনি, যেহেতু আমি অনলাইনে টিকিট কেটে নিয়েছি। তো এখানে যে পাশে কত বড় লাইন, এখানে টিকিটের কাউন্টারের লাইন দেখলেই আমার মানে ভয় লেগে গেছে যে এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হতো এই লাইনে। তো যাই হোক, আমার তো টিকিট কাটা হয়ে গেছে। তো কীভাবে যাব? দমদম জংশন, দমদম স্টেশন থেকে আমি অনলাইনে যেহেতু টিকিট কেটে নিয়েছি, তো আপনারাও এরকম অনলাইনে টিকিট কেটে নিতে পারেন এবং যারা চাইবেন তো অফলাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিয়ে দশ টাকার টিকিট। এবার আমি চলে যাচ্ছি সোজা, ঠিক সামনে দেখতে পাচ্ছি, সোজা যাবো না, ঠিক বাঁদিকে এক নম্বর প্ল্যাটফর্ম, ওখানে আসবে আমার ট্রেন। ট্রেনে এতটাই ভিড় ছিল যে আমি আর ভিডিও করতে পারিনি। ট্রেনে উঠে পড়েছি, জায়গাও পেয়ে গেছি। কি সুন্দর দেখুন পেয়ারা কাটছে। আমার খুব ভালো লাগে ট্রেনের খাবার খেতে, কিন্তু আমি খাই না সাধারণত, সুযোগ পাই না। তো দু বছরে হয়তো একবার ট্রেনে ওঠার সুযোগ পেলাম। পেয়ারা, কেউ ফল বিক্রি করছে, কেউ কমলা লেবু বিক্রি করছে। আর সত্যি কথা বলতে আমার ট্রেনের খাবার খেতে খুব ভালো লাগে। ও জানি না কেন ওই খাবারগুলো হয়তো খুব মানে হাই মানে খুব সুন্দরভাবে হয়তো তৈরি করে, টাটকা জিনিস থাকে এবং প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর মানুষ মানে যাতায়াত করে ট্রেনে। তো সবসময় টাটকা জিনিসই যেহেতু ওরা বিক্রি করে, ওদের টেস্টটাও খুব ভালো হয়। তো এখানে এসে অনেক কিছু মানে দেখলাম, খুব ভালো লাগছিলো, খুব মজা লাগছিলো। আর যেহেতু অনেকটা পথ, হয়তো এত কিছু ভিডিও করতে পারিনি। তো প্রায় চলে এসেছি অনেকক্ষণ, পৌনে এক ঘন্টা প্রায় হয়েই গেছে। আর একটুখানি তারপরে আমি পৌঁছে যাব আমার সেই বিশেষ মানুষের কাছে। তো আপনারা যারা নিশ্চয়ই অপেক্ষা করছেন তাকে দেখার জন্য। আর আমার মনে হচ্ছে যেন আমি একা যাচ্ছি না, আমার সাথে যেন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। আপনাদেরকে মানে মনে হচ্ছে যে আমি একা নই, আপনারাও আমার সাথে সাথে যাচ্ছেন। তো প্লিজ বন্ধুরা একটু সাথে থাকুন। আর এবার চলে এসেছে প্রায় স্টেশন, তো এবার আমার নেমে যাবার পালা। চলে এসেছি আমি সেই সুন্দর জায়গা, যেটা হলো নৈহাটি। তো নৈহাটি এটা হলো, কিভাবে যাবেন আমি আপনাদের একটু বলে দিই। নৈহাটির আমি নেমেছি তিন নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমি যাব এক নম্বর প্ল্যাটফর্মে। তো এই পাশ থেকে পাশেই রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে গিয়েই সামনে একটুখানি পথ। যেহেতু আমি নতুন, তো আমি অলরেডি দেখে এসেছিলাম যে কীভাবে যাওয়া যায়। এই হলো ওভারব্রিজ, ওই যে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এইটা হলো, বাহ এখানে কি সুন্দর এসকালেটারও আছে। নৈহাটিতে এত সুন্দর চলন্ত সেটা এসকালেটার, আমার বেশ মজা লাগলো। তো ঝটপট উঠে পড়লাম। এবার আমাকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এসকালেটারে হয়ে এই যে সোজা দেখতে পাচ্ছেন বাঁ দিকে একটা রাস্তা আর ডান দিকে একটা রাস্তা। তো আপনারা বাঁ দিকে যাবেন না, ডান দিকে চলে যাবেন। ডান দিকে গেলেই একটুখানি তো ওভারব্রিজ থেকে নেমে যেতে হবে। চলুন বন্ধুরা, এবার আমরা চলে যাই। আচ্ছা, যেতে যেতে কাকুর সাথে দেখা হলো, কি সুন্দর উনি বসে ফল ফুল এ করছিলেন। তো আমি ওখান থেকে একটা মালা নিয়ে নিয়েছি। জানি ওখানে বা মন্দিরের সামনে গেলে আরও অনেক পাবো, তাও আমি একটু নিয়ে নিলাম। আচ্ছা, এবার ওভারব্রিজ থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে আসলেই দেখবেন বাঁ দিকে এক নম্বর প্ল্যাটফর্ম। এই যে দেখতে পাচ্ছেন আমার ঠিক বাঁ দিকে এক নম্বর প্ল্যাটফর্ম, ব্যাস ওদিকে আর যাবেন না, এখান থেকেই বাঁ দিকে মুড়ে গেলেই ছোট্ট একটা গলির রাস্তা। আর এই ছোট্ট একটা গলির রাস্তা দিয়েই কিন্তু নেমে গেলেই কিন্তু সামনেই আমার নৈহাটির যেই বিখ্যাত মন্দিরটা। এই যে এই গলি দিয়ে বেরোলাম, এবার বাঁ দিকে একটা রাস্তা, ঠিক বাঁ দিকে দেখুন এদিকে একটা রাস্তা, আর দেখুন ঠিক ডান দিকে এদিকে একটা রাস্তা, আমি কোনো দিকে যাব না, আমি যাব নাক বরাবর সোজা। হ্যাঁ, এই সোজা রাস্তায় একটু হেঁটে গেলেই কিন্তু আমার সেই মন্দিরটা। এবং বুঝতেই পারছেন আপনারা ঠিক আন্দাজ করেই ফেলেছেন যে আমি এখন কোথায় যাচ্ছি। চলুন, হ্যাঁ আপনারা ঠিক ধরেছেন, আমি যাচ্ছি নৈহাটির বিখ্যাত সেই বড় মার কাছে। সেই বড় মা যিনি জগতের হাল একা হাতেই ধরে রেখেছেন, সেই বড় মায়ের কাছে যাচ্ছি। ছোটোবেলা থেকেই যা মানে শুনে এসেছিলাম খুব বিখ্যাত, কোনোদিনও সত্যি বলছি আসার কোনো সুযোগ হয়ে ওঠেনি। জানি না কেন কাল থেকে খুব মন টানছিল। তো প্রায় অনেকটা রাস্তায় হেঁটে এসেছি, চলে এসেছি প্রায়। আপনারা এখানে রিক্সা টোটো করেও আসতে পারেন, যেহেতু পাঁচ মিনিট হাঁটলে পাঁচ মিনিটে পৌঁছে যাওয়া যায়। তো আমি হাঁটা পথ ধরলাম, কারণ দুধারে অনেক দোকান, অনেক রাস্তা বা নতুন জায়গা দেখতে বেশ ভালো লাগে, কি কি বিক্রি হচ্ছে, কি কি জিনিস আছে। তো চলে এসেছি এবং এসে যা দেখলাম, সামনেই মন্দির, কিন্তু মন্দিরে ঢোকার উপায় নেই। এখন বাজে দশটা, কিন্তু ভিড়, লাইন দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। যেহেতু আজকে শনিবার, আর আমি তো ভাবতে পারিনি যে এমনি তো শনিবারে কালী পুজো ছাড়া এতটা ভিড় হয় না, কিন্তু লাইন বন্ধুরা আপনারা দেখুন, প্রায় হাজার থেকে দু হাজারেরও বেশি ভক্তদের লাইন ওখানে। আমি একটুখানি মানে উদাস হয়ে গেছিলাম, একটু মন খারাপ হয়ে গেছিলো যে আমি আর একটু সকালে আসলে হয়তো ভালো হতো, অথবা মানে আজকে এলাম আমি ঠিক দর্শন করতে পারবো তো, যেহেতু নির্জলা উপোস করে এসেছি, মায়ের কাছে প্রথম পুজোটা দেবো আজকে, তারপরে আমি শুরু করব আমার আজ থেকে নতুন জীবন। কিন্তু আমি এত ভক্তবৃন্দদের দেখে, এত লাইন দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু মনের জোর না, আমি এসেছি যখন আমি মায়ের মুখ দর্শন করে যাবই যাব। তো চলতে থাকলাম, এই লাইনের তো আর শেষ নেই, সত্যি শেষ নেই। শেষ পর্যন্ত দশ থেকে পনেরো মিনিট আমি হেঁটেছি শুধু লাইনটাকে ধরবো বলে। যেতে যেতে পৌঁছালাম, তাও প্রায় প্রচুর প্রচুর, মানে আপনারা আমি জানি না এর আগে এসে এরকম হয়েছে কি না, শেষ পর্যন্ত লাইন এসেছে ওই যে গাড়ি, ওই গাড়িটার পেছনে লাইন। শেষ পর্যন্ত আমি লাইনে দাঁড়ালাম। তখন বাজে পৌনে এগারোটা মতো। পৌনে এগারোটা থেকে আমার লাইন চললো, আর সামনে প্রচুর লাইন, প্রচুর। আস্তে আস্তে মনের জোর নিয়ে যে না আমাকে দেখতেই হবে, আজ আমি মায়ের পুজো দিয়েই ছাড়বো, আমাকে মাকে দেখতেই হবে। আস্তে আস্তে একটু মনের জোর হাসছে, মুখ টুক শুকিয়ে যাচ্ছিলো, জল তেষ্টাও পাচ্ছিলো, যেহেতু রোদের তাপ প্রচণ্ড ছিল। আর আমি একা, একটুখানি টেনশন ছিল যে আমি একা এসেছি, যদি শরীর খারাপ হয়, যদি মাথা ঘুরে পড়ে যাই আমি, তাহলে কী হবে। তাও ওই যে জয় বড় মা জয় বড় মা করতে করতে আমি এগিয়ে চললাম। আর জানি না কেন বড় মার নাম নিতে কোথা থেকে যেন আমি শক্তি পেয়ে গেলাম।
প্রায় মাঝখানে আমি আর ভিডিও করতে পারিনি, সত্যি আমার শরীরটা খুব খারাপ লাগছিল। যেহেতু আমার পেছনে দুটো দিদি ছিল এবং তাদের মা ছিল, ওনারা আমাকে খুব হেল্প করেছেন। জানি না আর কখনো দেখা হবে কি না। তো ওনাদেরকে আমি একটু লাইন দিয়ে একটু বসছিলাম, আবার একটু উঠে দাঁড়াচ্ছিলাম, কিছুক্ষণের জন্য বসছি, আবার কিছুক্ষণের জন্য একটু উঠছি। হ্যাঁ, চোখ মুখের অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছে জানি বন্ধুরা, যেহেতু একদম রোদ, তার উপরে উপোস, যেহেতু জলও খাইনি, কিচ্ছু খাইনি, তো মাথাটা একটু ঘুরছিল বলে একটু বসে পড়লাম। সামনে এই যে এত মানুষের লাইন, সবারই তো মনে কষ্ট, সবাই তো মায়ের কাছে আসে তার ইচ্ছা পূরণ করার জন্য যে মা তুমি আমাদের ভালো রেখো, সুস্থ রেখো। আমি তো বলবো মা তুমি আমাদের ভালো রেখো, সুস্থ রেখো এবং তুমি আগে নিজে ভালো থেকো, তাই তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো। দেখুন বন্ধুরা, প্রায় আমি চলে এসেছি মন্দিরের এই সামনে, এই যে মন্দির। সকাল এগারোটা থেকে বিকাল তিনটে অবধি লাইন দেওয়ার পর শেষ পর্যন্ত আমি মায়ের মন্দিরে আসতে সফল হলাম। সব কিছু জিনিস বার করে নিলাম, আমার ফল ফুল মিষ্টি ধূপকাঠি সব কিছু নিয়ে বের করে রেখেছি। প্রায় চলে এসেছি এগারোটা থেকে তিনটে, মানে অনেক অনেক ঘন্টার কথা। পৌঁছে গেলাম আমি সেই মন্দিরের কাছে। এই যে সেই মন্দির, বিখ্যাত বড় মা, সবার মনের মা বড় মা। এখন মন্দিরের সংস্করণ চলছে, নতুন করে মন্দির শুরু হচ্ছে। পাশে একটা ছোট্ট মন্দির আছে যেখানে পুজো হচ্ছিল। আর এই যে সেই বড় মা, যেহেতু এখানে ঢুকতে গিয়েই প্রথমে একটা জিনিস আমার মানে হলো যে আগে যেমন ফোন ভিডিও করতে দিতেন, ছবি তুলতে দিতেন, এখন আর দিচ্ছে না। একটু মন খারাপ হয়ে গেল। ভেবেছিলাম ভেতরে গিয়ে একটু মায়ের ছবি তুলবো, মায়ের একটা ভিডিও করব, তো আপনাদের সবাইকে দেখাবো, পারলাম না। আগে কিন্তু অনেকেই করেছে। তো প্রথমেই যিনি গার্ড কাকু, যিনি সিকিউরিটি গার্ড কাকু, উনি প্রথমেই বলে দিয়েছেন ফোন অ্যালাউ করবেন না। পুজো দেওয়া হয়ে গেছিলো, যেহেতু এত ভিড়, শেষে বিদায় বেলাতে আমি তাও একবার একটু ঠাকুরের মুখটা তুলে নিয়েছি লুকিয়েই বলতে গেলে। সেই যে এবার চলে যাবার পালা, সেই বড় মাকে বিদায় জানানোর পালা। পুজো হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেছে। এই যে বাঁদিকের রাস্তা, এটা হলো স্টেশনের রাস্তা, এই স্টেশন ধরে চলে যেতে হবে, সামনে নৈহাটি স্টেশন। এবার আমার ফিরে যাবার পালা, আমি বাড়ি চলে যাচ্ছি। মায়ের কাছে বলে গেলাম, মা তুমি ভালো থেকো, ভালো রেখো। যেতে যেতে একজনের সাথে হঠাৎ দেখা, দেখুন কে হয়ে গেল না মনটা হঠাৎ অবাক, মনে হচ্ছে না স্বয়ং শিব ঠাকুর বসে রয়েছেন। আমিও ভেবেছিলাম শিব ঠাকুর বয়স হলে ঠিক এরকমই হয়তো দেখতে লাগতো। সবাই ভালো রেখো। চলে যাচ্ছি বন্ধুরা, এবার বাড়ি যাবার পালা। এবার আপনাদের সাথে সাথে আপনাদেরও আমার সাথে সাথে বাড়ি চলে যেতে হবে। তো পরের ব্লগে আমি আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বড় মা সবার ভালো রাখুক, সবাই ভালো থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ করে দিক। আর আপনারা দয়া করে একটু প্লিজ পেজটাকে লাইক করে দেবেন, একটু ফলো করে দেবেন, আর একটু ভালো ভালো কমেন্ট করে দেবেন। আমার কি কি ভুল হচ্ছে সেগুলো একটুখানি বলে দেবেন, আর যাতে আমি পরবর্তীকালে সংশোধন করতে পারি। সবাই ভালো থাকুন, টাটা।